আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports Bangla update চ্যানেল থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। জার্মান কোচ হ্যান্সি ফ্লিক দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে বার্সেলোনার দায়িত্ব নেওয়ার পর থেকে লা লিগার দলবদল এবং খরচের চিত্র সম্পূর্ণ বদলে গেছে। বার্সেলোনা যেখানে তাদের আর্থিক সীমাবদ্ধতার কারণে মিতব্যয়ী হতে বাধ্য হয়েছে, সেখানে অন্য বড় ক্লাবগুলো ঢেলে সাজিয়েছে তাদের স্কোয়াড। তারপরও বার্সেলোনাই এখন লা লিগা পয়েন্ট টেবিলের শীর্ষে, আর এজন্য কোচ হ্যান্সি ফ্লিক সম্পূর্ণ ক্রেডিট পেতে পারেন। দলবদলে বার্সেলোনা যে অল্প পরিমাণ বাজেট নিয়ে মাঠে নেমেছে এবং অন্যান্য দলগুলো যে বিশাল পরিমাণের অঙ্ক অর্থ ব্যয় করেছে, সেগুলো নিয়ে একটি বিশ্লেষণ তুলে ধরছি বার্সেলোনা ভক্তদের জন্য। বার্সেলোনার যে অল্প পরিমাণ বাজেট ছিল সেটাকে আমরা বলতে পারি ফ্লিক ব্যালেন্স। অল্প পুঁজিতে বার্সেলোনা অবিশ্বাস্য দাপট দেখিয়েছে লা লিগার পয়েন্ট টেবিলে। ফুটবল বিষয়ে সাধারণত ধরা হয় যত বেশি খরচ তত বেশি সাফল্য, কিন্তু কোচ হ্যান্সি ফ্লিক বার্সেলোনা এসে এই ধারণা সম্পূর্ণ ভুল প্রমাণ করেছেন। অত্যন্ত হিসেব নিকেশ করে অল্প টাকা ব্যয় করে তিনি বেশ দারুণ দারুণ সব প্লেয়ার বার্সেলোনা দলে ভিড়িয়েছেন। লা লিগার বড় ক্লাবগুলো যখন শত শত মিলিয়ন ইউরো খরচ করছে, বার্সেলোনা তখন তরুণ প্রতিভা এবং ট্যাকটিক্যাল বুদ্ধিমত্তায় ভর করে লা লিগার পয়েন্ট টেবিলের শীর্ষে চলে গিয়েছে। আর কোচ হ্যান্সি ফ্লিকের এই সাফল্যের পেছনে রয়েছে লা মাসিয়া একাডেমির প্রতিভাবান গ্র্যাজুয়েটরা। চলুন এই সিজনে খরচের খতিয়ান দেখে নেই, কোন ক্লাব কত টাকা খরচ করেছে। লা লিগার বড় ক্লাবগুলোর খরচের চিত্র তুলে ধরছে বার্সেলোনা ভক্তদের জন্য। অ্যাথলেটিকো মাদ্রিদ, তারা এই সিজনে সর্বোচ্চ পরিমাণ টাকা খরচ করেছে। দলবদলে অ্যাথলেটিকো মাদ্রিদ তিনশো চৌষট্টি মিলিয়ন ইউরো খরচ করেছে। তাদের বিগ সাইনিংগুলোর মধ্যে রয়েছে জুলিয়ান আলভারেজ, কনর গ্যালাগার এবং দানি হানকো। দ্বিতীয় অবস্থানে রয়েছে রিয়াল মাদ্রিদ, তারা খরচ করেছে দুইশো ষোলো মিলিয়ন ইউরো। তাদের বিগ সাইনিং রয়েছে কিলিয়ান এমবাপ্পে। এই কিলিয়ান এমবাপ্পে ফ্রি সাইনিং হলেও সাইনিং বোনাস এবং বেতন সহ বিশাল খরচ করতে হয়েছে রিয়াল মাদ্রিদকে। এছাড়াও রয়েছে এনরিক এবং ডিন হুইজেন। তৃতীয় স্থানে রয়েছে ভিয়ারিয়াল, তারা খরচ করেছে একশো একাত্তর মিলিয়ন ইউরো। ভিয়ারিয়ালের বিগ সাইনিং হচ্ছে লোগান কস্তা এবং থিয়েরনো ব্যারি। পরবর্তীতে রয়েছে রিয়াল বেটিস, তারা খরচ করেছে একশো এক মিলিয়ন ইউরো। তাদের বিগ সাইনিং রয়েছে লোনে ভিতর রোকে, অ্যান্থনি এবং সোফিয়ান আমরাবাত। আর সবশেষে রয়েছে বার্সেলোনা, তারা খরচ করেছে মাত্র অষ্টআশি মিলিয়ন ইউরো। বার্সেলোনার সাইনিংগুলো হচ্ছে মার্কাস র্যাশফোর্ড, জোয়ান গার্সিয়া এবং রুনি বার্জি।